আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করছি আপনারা সকলেই অনেক ভালো আছেন। আজকে আপনাদেরকে জানাবো যে প্রবাসীর স্ত্রীরা যদি স্বপ্নে দেখে যে তার স্বামী বিদেশ থেকে চলে আসছে, তাহলে সেটা কিসের ইঙ্গিত বহন করে। আমি আমার পাশের বাসার ভাবির কাছ থেকে শুনেছি যে উনি বলেছে স্বামীরা যদি বিদেশ থেকে চলে আসে তাহলে নাকি স্বামীদের প্রবাস জীবনে অনেক বড় বিপদ হবে। তো এই কথাটি কি আসলেই সঠিক? আসলেই কি এমন হয়? কোরআন হাদিস ভিত্তিক এর ব্যাখ্যা কি? যদি আমাকে এই বিষয়ে বিস্তারিত জানাতেন তাহলে আমার অনেক উপকার হতো। আমি অনেক চিন্তায় আছি, দয়া করে জানাবেন। তো ধন্যবাদ প্রিয় দিনী বোন, আপনি অত্যন্ত খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। আমরা ইনশাল্লাহ আপনার প্রশ্নের যথার্থ উত্তর দেব। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তো প্রিয় বোন দেখুন, আপনাকে আসলে জানতে হবে স্বপ্ন আসলে কত প্রকার। দেখুন, স্বপ্ন হচ্ছে দুই প্রকার। এক নাম্বার যেটি আল্লাহর পক্ষ থেকে আসে এবং দুই নাম্বার হচ্ছে যেটা শয়তানের পক্ষ থেকে আসে। তো আপনি স্বপ্ন যেটাই দেখেন না কেন, ভালো হোক সেটা খারাপ হোক, স্বপ্ন কারো কাছে শেয়ার করবেন না। তো যদি শেয়ার করতেই হয় তাহলে কোনো আলেম বা কোনো জ্ঞানী ব্যক্তির কাছে শেয়ার করবেন, অন্যথায় আপনি এরকম কোনো ব্যক্তির কাছে শেয়ার করবেন না যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে সঠিক ধারণা রাখে না। যদি ওই রকম ব্যক্তির কাছে বলেন তাহলে আপনার স্বপ্নটা সেই ব্যক্তি যেরকম ব্যাখ্যা করে দেবে সেরকম করেই ফলে যেতে পারে। তাই স্বপ্ন সবসময় ভালো মানুষের কাছে শেয়ার করবেন, যে ব্যক্তি স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে ভালো জ্ঞান রাখে। তো আপনি যে স্বপ্নটা দেখেছেন সেই সম্পর্কে বলা যায়, দেখুন মানুষের ভবিষ্যৎ কী হবে সেটা একমাত্র আল্লাহ তাআলাই নির্ধারণ করবে। আপনার স্বপ্নের কারণে যে এরকমটা ঘটবে সেটা আপনার স্বামীর জীবনে নাও হতে পারে, কারণ সব স্বপ্ন অর্থবহ হয় না, কিছু স্বপ্ন দোয়ার মাধ্যমে পরিবর্তন হয়। তো আপনি যে স্বপ্নটা দেখেছেন সেটা যদি আপনার কাছে অশুভ মনে হয় তাহলে আপনি আল্লাহর কাছে হাত তুলে বেশি বেশি করে দোয়া করবেন, যাতে আপনার স্বামীর অবস্থান আল্লাহ সবসময় ভালো রাখে। কারণ দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। আর আপনার স্বামীকেও বলবেন সে যেন আল্লাহর কাছে বেশি বেশি করে দু হাত তুলে দোয়া করে, তাহলে আল্লাহ তাআলা আপনাদেরকে ভালো রাখবে। আর আপনাদের কাছে আমার একটি অনুরোধ, স্বপ্নের কথা কারো কাছে শেয়ার করবেন না, এসব বিষয় নিয়ে চিন্তা করবেন না, আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন। তো আশা করছি আপনাদেরকে আমি বোঝাতে পেরেছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করতে হচ্ছে। ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ।